প্লিজ মহিলারা আসবে, তাড়াতাড়ি শেষ করেন। আমি এটা
এই যে আয়নাঘর দেখতে কিরকম ছিল, আয়নাঘর কতটুকু ছিল, সেই আকারে আয়নাঘর বানানো হয়েছে। যাদেরকে এখানে রাখা হয়েছিল তারা এই জায়গা অনুভূতি করতে পারবে। এই যে আয়নাঘরের যে ইলেকট্রনিক শর্ট দেওয়ার চেয়ারটা ছিল, এই চেয়ারটা কিরকম ছিল তারা এখানে আকৃতি হিসেবে বসাই দিছে।
ইতিহাসের সাক্ষী এই স্বৈরাচারী যে মনোভাব ছিল, এক বছর পরেও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলাম যে একটা আয়োজন করছে, আসলেই ধন্য ধন্যবাদ জানাই যে এই জুলাই বা প্রতি বছর আমাদের মাঝে যেন আবার ফিরে আসে, আমরা যেন উপলব্ধি করতে পারি এবং প্রত্যেকটা মানুষ যেন এটা উপলব্ধি করতে পারে, যাতে আগামী দিনে আর স্বৈরাচার প্রতিষ্ঠা না হয়, আয়নাঘর, হাওয়া ভবন এই ধরনের কোনো অস্বস্তিকর জাহান্নাম আর তৈরি না হয় বাংলাদেশে।
এরা এই বাচ্চাগুলো সবাই আয়নাঘরে ঢুকবে, ওরা অপেক্ষা আছে আয়নাঘর দেখার জন্য।
এগুলো দেখলে আমাদের হৃদয় যেমন কম্পন হয়। ব্যারিস্টার আরমান আজিমি সাহেব ওনাদের সাথে যে অন্যায়গুলো করছে, আল্লাহ যেন এর প্রতিদানটা ওদেরকে দুনিয়ায় থাকতে দেখাই দেয়। আর কত শিশু, কত বাচ্চাদের প্রাণ হারায় আজকে এই দেশটাকে স্বাধীন করেছে, ষোলোটা বৎসর নিষ্পেষিত করছে, নির্যাতন করেছে, এগুলোর বিনিময়ে আজকে এই স্বাধীন রাষ্ট্র। আর এগুলো দিয়েই মানুষ আবার নতুন করে এই আওয়ামী লীগকে যদি এত স্বৈরাচারীদেরকে এত স্পর্ধা দেয়, সেটা কি মেনে নেওয়া যায়? সবার কাছে আমার এটাই প্রার্থনা, কেউ যেন ওই শয়তানি দলপতিদের কারোর জন্য আর এই সুযোগ না করে দেয়। ওরা দুষ্ট চক্র এখানে থাকলেও যেন ওরা ভালো হয়ে থাকে, ওরা যেন দুষ্টামি না করতে পারে। আর এটুকুই অনুরোধ থাকবে দেশবাসীর উপরে।
আসলে এর থেকে যদি শিক্ষা না পায় তাহলে আর বাংলাদেশে মনে হয় যে শান্তি আর আসবে না, যদি এই শিক্ষায় শিক্ষিত না হয় লোকজন।
জালিম ফ্যাসিস্ট হাসিনা সরকার যে বিগত পনেরো বছর মানুষের উপর কত নির্যাতন করেছে, এই ঘরের ভিতরে ঢুকলেই তা বোঝা যায়। এই সরকার আমাদের আলেম ওলামার উপর যে ভয়াবহ নির্যাতন চালিয়েছে, এই ঘরের ভিতর ঢুকলেই তার প্রমাণ বোঝা যায়। এই ঘরের ভিতর ঢুকলে যে অন্ধকার, খাবার না দিয়ে মানুষকে কিভাবে নির্মম অত্যাচার ভয়াবহ চালিয়েছে। তাই আমরা খুনি হাসিনাকে অতি দ্রুত দেশের মাটিতে এনে তার বিচার করার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি জানাই। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ছেলেদের বেলায়
ভাই, মানি ব্যাগ নিয়ে কোথায় আসবো ভাই?